أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم।
Tezpur gram টিভিতে আমি ফারুক হোসেন আজকে আবার নতুন একজন মানুষ নিয়ে হাজির হয়ে গেছে, যমুনা এনির যিনি main owner, number one YouTuber আমরা সবাই চিনতাম মুস্তাফিজুর, এখন আমি বলবো যমুনা এনি। কেন বলছি যে আজকে number one YouTuber and Facebooker মুস্তাফিজুরকে ছেড়ে আমি যমুনা এনির ওনারকে কেন সিলেক্ট করেছি? মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে Facebook তথা ইউটিউব থেকে। আমি সেই প্রশ্নটা দাদাকে করবো। দাদা, আপনি Facebook আর ইউটিউব থেকে মাসে কত টাকা ইনকাম করেন?
ধন্যবাদ ফারুক ভাই। আসলে তো ওইরকম কিছু না, আমি তো বেসিক্যালি ফেসবুকে কাম করি, ইউটিউবে মোটামুটি, ফেসবুকে বেশি। বর্তমানে আমার তিনটা চারটা চ্যানেল আছে ফেসবুকে, মোটামুটি ভালো।
মোটামুটি আমার স্যারে কইছে ভালো। স্যার, আমি একটা কথা জিজ্ঞাসা করবো, ভালো মানে অনুমানিক?
অনুমানিক ফেসবুকে আসার আগে আমার একটা বাইক ছিল, তাও পনেরো হাজার পনেরো হাজার টাকার একটা বাইক ছিল। আজকে দশ লাখ টাকার একটা গাড়ি আছে, দেড় লাখ টাকার হাতে আইফোন আছে, বিল্ডিং বানাইতেছি, মাটি কিনছি, মোটামুটি একটা আইডিয়া লাগান।
আমি একটা কথাই বলতে চাই, সোশ্যাল মিডিয়াতে প্রচুর টাকা, যদি আপনারা চেষ্টা করেন একদিন না একদিন সফলতা পাবেন। কারণ দশ হাজার টাকার বাইক ছিল, দশ হাজার টাকার বাইক বিক্রি করে দশ পনেরো লাখ টাকার গাড়ি নিয়েছে, আইফোন নিয়েছে। অথচ আমি যে বলছি মুস্তাফিজুর, কারণ দেখেন মুস্তাফিজুর ইন্ডিয়ার মধ্যে নাম্বার ওয়ান ইউটিউবার, তার উপরে কেউ ক্রস করা সম্ভব না। সেজন্য আমি আপনাদেরকে বললাম যমুনা যে মানে ওনার একদিন না একদিন ওভারটেক করবে, আমার মনের মধ্যে আশা। আর যদি যমুনা এনির দর্শক যারা আছেন, যদি এই ভিডিওটা দেখেন, আমার মানে রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করবেন। একমাত্র যমুনা এনির ওনার আমার পাশে বসে আছে।
ফারুক ভাই বলছিল যে আমি ফেসবুকে কাম করব না, ফেসবুকে টাকা দেয় না, সেই জন্য আমি অল্প খারাপ পেয়েছি ফারুক ভাই, ফারুক হোসেন ভাইকে। কেননা ফেসবুকে হান্ড্রেড পার্সেন্ট বর্তমান টাকা দিচ্ছে, যার কারণে তো আমার কোনো বিজনেস নেই। আমার আপনার সঙ্গে আসা রেহানেও জানে যে আমার বর্তমান দুই তিনজন চারজন পাঁচজন এমপ্লয়ি আছে, যারা আমি টাকা পর্যন্ত ফেসবুকে থেকে দিতে পারছি। একজন কত দিচ্ছি এটা যদি বলি, একজন সরকারি বেসিক যেগুলো চাকরি থাকে পনেরো বিশ পঁচিশ হাজার, তার চাইতে অল্প বেশি দিতে পারছি। তো গতিকে আসুন আপনারা ফেসবুকে কাম করুন, নিজের original content content creative mind নিয়ে আসেন। আজকে গ্রাম টিভি মিলিয়ন মিলিয়ন ভিউজ আনছে, আর ওইগুলা ভিডিও অন্য মানুষের নিয়ে কপি পেস্ট করছে, তারপরে বলছে টাকা নাই। তো ওই ওইসব অসম্ভব। আপনারা গ্রাম টিভি, Tezpur gram টিভির ধরে, ফারুক হোসেন ভাই ধরে আপনারা অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েট করেন, হান্ড্রেড পারসেন্ট টাকা আছে। দশ হাজার ফলোয়ার এখনও হয়নি, কিন্তু মিলিয়ন কতটুকু আছে ভিউজ?
আছে প্রায় ভিডিও।
প্রায় ভিডিও মিলিয়ন। ইয়ার এটার এক একটাই কারণ যে উনি hundred percent genuine, hundred percent original content নিয়ে কাম করেন। ওনার ভিতরে এই প্রতিভা আছে, সেই প্রতিভা যদি আপনার ভিতরে আসে, আপনি আসেন, হান্ড্রেড পার্সেন্ট টাকা ফেসবুকে আছে।
আমি বিদায় নেওয়ার পূর্বে দাদার কাছ থেকে একটা রিকোয়েস্ট করব, দেখবো দাদা কি রিকোয়েস্টটা রাখে বা না রাখে, এটা দাদার মন্তব্য। আমি দাদাকে বলবো, দাদা আমি আপনার কণ্ঠ দিয়ে একটা নাচ শুনতে চাই।
আমি তিলাওয়াত তিলাওয়াত শোনাতে পারবো না, পারবো না।
মাশাআল্লাহ, আপনাদের সম্মুখে নাচ শোনা, নাচ শোনানো মানে দাদা প্রস্তুতি নেই নেই কেরাত শোনাবে। তো দাদা যে কোনো একটা কেরাত আপনি সুন্দরভাবে Tezpur gram টিভির যত দর্শক আছে আর যমুনা এনির যদি কেউ দর্শক দেখে থাকে, সবাইকে thank you so much আমার তরফ থেকে। আর আমি বিদায় নেওয়ার পূর্বে দাদার মানে কেরাতটা শুনবো আর আমি বিদায় নিব। আমি ফারুক হোসেন, আজকের এই ভিডিওতে নিচ্ছে বিদায়। পরবর্তী ভিডিওতে আবার এরকম বড় ইউটিউবার বা ফেসবুকারের সাথে দেখা করার জন্য প্রস্তুতি নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.